গর্ভের সন্তানকে শয়তানের হাত থেকে রক্ষা করার জন্য লোহার কিছু রাখা যাবে কিনা? যুবক বয়সে সাদা চুল কালো করা জায়েজ আছে কিনা? কবরের উপর খেজুরের ডাল দেওয়ার বিধান কি? হাঁটু বের করে গোসল করলে অথবা হাঁটু বের করে ঘুমালে গুনাহ হবে কিনা? তাহিয়াতুল উজুর নামাজ কি পাঁচ ওয়াক্তে পড়া যাবে? দেনমোহরের টাকা পরিশোধ না করে স্ত্রীকে স্পর্শ করা যাবে কিনা? স্ত্রী কি স্বামীর জন্য ঘরে সুগন্ধি ব্যবহার করতে পারবে? কোন স্বপ্ন দেখে তার ব্যাখ্যা খোঁজা উচিত কিনা? মৃত বাড়িতে কি করা উচিত? মানুষ মরে গেলে মিলাদ পড়ানো কি জরুরি? না পড়লে কোনো ক্ষতি হবে? স্কার্ট বা পেটিকোট পরিধান করে নামাজ আদায় করা যাবে কিনা? সিজদা নিয়ে যদি সন্দেহ থাকে, একটি দিলাম নাকি দুটো দিলাম, তখন কি করব? স্ত্রী যদি মৌখিকভাবে দেনমোহরের টাকা মাফ করে দেন, এটা জায়েজ আছে। গর্ভবতী মহিলা সুস্থভাবে সন্তান ভূমিষ্ঠ হওয়ার আমল কি? রাগ কমানোর উপায় কি? এমডি নাজমুল সরকার জানতে চেয়েছেন, গর্ভবতী মহিলা সুস্থভাবে সন্তান ভূমিষ্ঠ হওয়ার আমল কি? বিশেষ কোনো আমল কোন হাদিসে বলা হয়েছিল আমার জানা নাই, তবে হ্যাঁ, যে কোনো মুসিবত থেকে উদ্ধারের জন্য যে দোয়াগুলো আছে, ইস্তেগফার, দুরুদ, দোয়া ইউনূস, সেগুলো বিশেষ করে পড়বেন, সাদকা করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মোহাম্মদ জুবায়ের হাসান জানতে চেয়েছেন, সিজদা নিয়ে যদি সন্দেহ থাকে, একটি দিলাম নাকি দুটো দিলাম, তখন কি করব? যদি এরকম জীবনে প্রথমবার হয় তাহলে সেক্ষেত্রে একটি দিয়েছেন ধরে দ্বিতীয় সেজদা দিবেন এবং শেষে সেজদা সহ করে নেবেন। খালেদা মরিয়ম জানতে চেয়েছেন, স্কার্ট বা পেটিকোট পরিধান করে নামাজ আদায় করা যাবে কি না? যাবে। আপনি কি পরে পরিধান সালাত আদায় করবেন সেটা বিষয় নয়, মাথা থেকে পা পর্যন্ত ঢেকে মেয়েরা সালাত আদায় করবেন, যেটা দিয়ে পারেন সেটা দিয়ে শরীর ঢাকবেন, ঢেকে আপনি সালাত আদায় করবেন, কোনো অসুবিধা নেই। ইরিনা রওশন মিম, আপনি জানতে চেয়েছেন কোন স্বপ্ন দেখে তার ব্যাখ্যা খোঁজা উচিত কিনা। ব্যাখ্যা খোঁজা যেতেই পারে, কিন্তু দেখলেই ব্যাখ্যা খোঁজার জন্য পেরেশান হওয়ার কোনো প্রয়োজন নেই। বিশেষ করে স্বপ্ন, যে স্বপ্ন দেখার পরে আপনার মধ্যে অস্থিরতা কাজ করে, সেটা শয়তান মানুষকে পেরেশান করার জন্য দেখায় থাকে, অতএব সেটার জন্য পেরেশান হওয়া উচিত নয়, পাত্তা দেওয়া উচিত নয়। আর যদি সেরকম না হয় তাহলে সেক্ষেত্রে আপনার নিকটস্থ কাউকে বা যারা স্বপ্ন ভালো বোঝেন তাদের কাছ থেকে ব্যাখ্যা, যদি মনে হয় যে না এটার কোনো ভালো ব্যাখ্যা রয়েছে, আপনার মন সেরকম বলে, তাহলে এরকম কারোর কাছ থেকে আপনি ব্যাখ্যা জানতে চেষ্টা করতে পারেন। এল I ID থেকে জানতে চেয়েছেন, স্ত্রী যদি মৌখিকভাবে দেন মোহরের টাকা মাফ করে দেন, এটা জায়েজ আছে কিনা? হ্যাঁ, যে কোনোভাবে মাফ করলে সেটা মাফ হিসাবে বিবেচ্য হবে, লিখিতভাবে দিতে হবে এমন কোনো কথা নেই। এটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে। আইনিভাবে আপনি অবশ্যই ক্ষমা পেতে হলে আপনাকে এভিডেন্স হাজির করতে হবে লিখিত। আর শরিয়ার দৃষ্টিকোণ থেকে, ইসলামী দৃষ্টিকোণ থেকে মাফ পেতে হলে তিনি মৌখিকভাবে মাফ করে দিলেই মাফ হয়ে যাবে, লিখিতভাবে দেওয়া কোনো জরুরি নয়। তবে স্ত্রীর কাছে মহারানা মাপ চেয়ে নেওয়া এটা কাপুরুষতা এবং এটি ভুল কাজ। তিনি যদি সন্তুষ্ট হয়ে কিছু কমিয়ে দেন তাহলে সেটা সম্পর্কে আল্লাহ বলেছেন ফাকুলুহু হানি আম্মারিয়া, তাহলে সেটা তোমরা সন্তুষ্ট চিত্তে খাও, ভক্ষণ করো। ফাতেমা ইসলাম সামিয়া, আপনি জানতে চেয়েছেন মানুষ মরে গেলে মিলাদ পড়ানো কি জরুরি? না পড়লে কোনো ক্ষতি হবে না? মিলাদ পড়লে বরং বিদাত, এটা বরং পড়াবেন না। মানুষ মারা গেলে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, তার জন্য ইস্তেগফার করবেন, কিন্তু এটার জন্য কোনো মিলাদ পড়াতে হবে এমনটি মনে করার কোনো কারণ নেই, বরং মিলাদ পড়ানোর কোনো নির্দেশ আমাদেরকে ইসলাম দেয়নি। তিনি মারা গেলে তার জন্য দোয়া করবেন এবং আরও কিছু করণীয় আছে। এমডি মাজহারুল জানতে চেয়েছেন রাগ কমানোর উপায় কি? রাগ কমানোর উপায় হলো প্রথমত আপনার যারা খুব খোশমেজাজের মানুষ, যারা খুব বিনয়ী মানুষ, বিনম্র মানুষ, ধৈর্যশীল মানুষ, তাদের সাথে উঠা বসা করবেন, এটা একটা ভালো আমল। আর দ্বিতীয় হলো যে যখন রাগ উঠবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, ইনশাআল্লাহ আপনার রাগ কমে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। নাজমুন নাহার মৌসুমী জানতে চেয়েছেন সালাতে হাত বাঁধা সম্পর্কে জানতে চাই। সালাতে হাত বাঁধাটা ফরজ বা ওয়াজিব কিছুই না, এটা সুন্নাত, কেউ যদি হাত নাও বাঁধেন সালাত হয়ে যাবে। এন এইচ নাইম জানতে চেয়েছেন মানুষের নজর লাগে, কথা কতটুকু সত্য? জি হ্যাঁ, অবশ্যই সত্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি আল আইনু হাক্কুন, অর্থাৎ বদনজর হয়, এটা সত্য। মানুষের চোখ দিয়ে লোভনীয় দৃষ্টিতে, হিংসাত্মক দৃষ্টিতে যদি কোনো ব্যক্তি বা বস্তুর দিকে তাকায় তাহলে তার ফলে সে ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হতে পারে বদনজরের ফলে। আর এই জন্য ওই ব্যক্তি কোনো ব্যক্তি বা কোনো বস্তুর দিকে তাকালে, আশ্চর্যান্বিত হলে, অবাক লাগলে তখন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ এরকম শব্দ উচ্চারণ করা ভালো, তাহলে বদনজর থেকে ওই বস্তুটি রক্ষা পাওয়া পায়। আর যদি কারোর বদনজর লেগেছে এরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তিকে যার বদনজর লেগেছে মনে হয় তার কাছ থেকে পানি পড়া নিয়ে বদনজর লাগা ব্যক্তির শরীরের উপরে যদি ঢেলে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বদনজর থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রক্ষা করেন, অর্থাৎ তার ক্ষতি থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। জিন্না হোসেন জানতে চেয়েছেন স্ত্রী কি স্বামীর জন্য ঘরে সুগন্ধি ব্যবহার করতে পারবে? জি অবশ্যই পারবে, অসুবিধা নেই। হেনা সিদ্দিকা জানতে চেয়েছেন তাহিয়াতুল উজুর নামাজ কি পাঁচ ওয়াক্তে পড়া যাবে? যতবার চান ততবার পড়তে পারেন, শুধু পাঁচ ওয়াক্ত কেন, পাঁচ ওয়াক্তর দিনের ভিতরে দশ বার বিশ বার আপনি তাহিয়াতুল উজু পড়তে পারেন। যতবার উজু করবেন ততবার আপনি তাহিয়াতুল উজু নামাজ পড়তে পারবেন। এর সাথে ওয়াক্তের কোনো সম্পর্ক নেই, এর সাথে ওজুর সম্পর্ক। শাহানা সুলতানা আন্নি আপনি জানতে চান মৃত বাড়িতে কি করা উচিত? মৃত বাড়িতে কি করা উচিত? কেউ মারা গেলেন, সে বাড়িতে মুর্দাকে খুব দ্রুত গোসল দিয়ে তার দাফন কাফনের ব্যবস্থা করা উচিত। সেখানে নারী পুরুষের ঢলাঢলি যেন না হয়, পর্দাহীনতা যেন না হয় সেটা খেয়াল করা উচিত, এবং আপনার কোনো বিদআত যেন না হয় সেটা খেয়াল করা উচিত। তারপরে মৃত ব্যক্তির লাশকে মাটিতে রেখে বা যেখানে রেখে সেখানে তাকে ঘেরাও করে কোরআন তেলাওয়াত করার একটা প্রচলন আমাদের সমাজে আছে। এই সমস্ত বিদআতগুলো থেকে বেঁচে থাকা উচিত, কারণ এরকম কোনো নির্দেশ আমাদেরকে কোরআন হাদিস দেয়নি। উড়াল পাখি আইডি থেকে জানতে চেয়েছেন ভাত খাওয়া আর কোরআন পড়া এক, মুরব্বীরা বলে না, সম্পূর্ণ ভুল এবং ভ্রান্তি ভ্রান্তিমূলক কথা। ভাত খাওয়ার সাথে কোরআন পড়ার কোনো সম্পর্কই নেই এবং দুটি সম্পূর্ণ দুই জিনিস, ভাত খাওয়া জায়েজ কাজ, কোরআন পড়া ইবাদত। অতএব দুইটাকে এক করা সঠিক নয়। এই জন্য ভাত খাওয়ার সময় কথা বললে মুরব্বীরা অনেক সময় মনে কষ্ট পান, এটা সঠিক নয়। হ্যাঁ, খুব বেশি কথা বলাও প্রশংসনীয় নয়, কিন্তু প্রয়োজনীয় কথা বলা যেতে পারে। এবং কখনোই ভাত খাওয়া আর কোরআন পড়া এক কথা নয়, এটা কোরআন হাদিসের কোনো কথা নয়। ইসলামের কথা আমাদেরকে নিতে হবে কোরআন থেকে অথবা হাদিস থেকে, এবং এই কথাটা মুরব্বীদের সবাইকে বোঝানোর চেষ্টা করতে হবে। এমডি সেলিম জানতে লুডো খেলা যায় আছে কিনা? না, লুডো, পাশা, দাবা এগুলো প্রায় একই ক্যাটাগরির খেলা। লুডো সম্পর্কে হাদিস সরাসরি বলা না থাকলেও পাশা দাবা সম্পর্কে হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে।
ওইটাও যেহেতু একই ক্যাটাগরির খেলা সেজন্য এটা জায়েজ নয়। তাছাড়া এখানে শারীরিক কোনো কসরত নাই, এর ফলে মানুষের বিষণ্ণতা তৈরি হয়, মানুষের মধ্যে মতপার্থক্য তৈরি হয়, নানা রকমের ফিতনা এখানে রয়েছে, সেজন্য এটা খেলা জায়েজ হবে না। সাইফুর রহমান সাইফ জানতে চেয়েছেন, যুবক বয়সে সাদা চুল কালো করা জায়েজ আছে কিনা? জায়েজ নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাবুস সেওয়া, তোমরা সাদা চুলকে অন্য রঙে রঙিন করো, তবে কালো রং থেকে বেঁচে থাকো। শাহ সুলতানা অন্য জানতে চেয়েছেন, দেনমোহরের টাকা পরিশোধ না করে স্ত্রীকে স্পর্শ করা যাবে কিনা? যাবে, পরিশোধ না করলে যাবে না এমন কোনো কথা না। তবে হ্যাঁ, স্ত্রীর অধিকার আছে দেনমোহরের টাকা পরিশোধ করার আগ পর্যন্ত স্বামীকে বাধা দিতে পারেন তিনি চাইলে, কিন্তু যদি একবার অনুমোদন দিয়ে দেন স্ত্রী তাহলে পরে আর বাধা দেওয়ার স্কোপ নেই। আব্দুল মালিক জানতে চেয়েছেন, কবরের উপর খেজুরের ডাল দেওয়ার বিধান কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে একবার এই আমলটি করেছেন বলে বর্ণিত হয়েছে। একটা বিশেষ কবরে আযাব হচ্ছে এটি তিনি জানতে পেরেছেন সেই ভিত্তিতে। এরপরে আর কখনো তিনি দিয়েছেন বা সাহাবীরা সেটা অনুসরণ করেছেন বা সাধারণভাবে করতে বলেছেন এরকম কোনো কথা আমাদের জানা নেই, যার কারণে কবর দেওয়ার পরে কবরের উপর ডাল, কোনো গাছের ডাল ইত্যাদি আপনার পোতা, এটাকে সুন্নাহ মনে করা সঠিক নয়। মাঝাল জানতে চেয়েছেন, হাঁটু বের করে গোসল করলে অথবা হাঁটু বের করে ঘুমালে গুনাহ হবে কিনা? ঘুমালে গুনাহ হবে না, যদি অন্য কেউ না দেখে গোসল করলেও গুনাহ হবে না। মামুন বিল্লাহ জানতে চেয়েছেন, ফরজ নামাজের তৃতীয় চতুর্থ রাকাতে ইমাম যখন নীরব থাকেন তখন মুসল্লিদেরকে কিরাত পড়তে হয়? পড়তে হলে যদি তেলাওয়াত সম্পূর্ণ করার আগেই ইমাম রুকুতে চলে যান তাহলে নামাজ হবে কিনা? সূরা ফাতিহা হয়ে গেলে অন্য সূরা যেখানে আসেন সেখান থেকে রুকু চলে যাবেন, বা আয়াত শেষ করে তারপর রুকুতে চলে যাবেন, তাড়াতাড়ি শেষ করে ইনশাআল্লাহ তাতেই সালাত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মাসুদ রানা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, গর্ভের সন্তানকে শয়তানের হাত থেকে রক্ষা করার জন্য লোহার কিছু রাখা যাবে কিনা? না, জায়েজ নয়, গুনাহের কথা, এটা শিরক হবে। শয়তানের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে লোহা নিতে আল্লাহ তাআলা বলেননি, লোহার কোনো ক্ষমতা নেই যে শয়তানের হাত থেকে বাঁচাবে। দোয়া করবেন, আল্লাহর কাছে আশ্রয় চাইবেন।